এটা হলো মাদি, দেখেন, দেখালাম তো বাজি।
বয়সটা আমার জানা নেই।
মানে অ্যাডাল্ট হয়েছে।
একদম।
এটা কি টেম নাকি?
জি ভাই, টেম করা, বাসায় বসে।
সবই তো পার্সিয়ান ভাই,
সব পার্সিয়ানের ভিতরে এইটা হচ্ছে আপনার এ গ্রেডের পার্সিয়ান।
এ গ্রেডের পার্সিয়ান।
হ্যাঁ, ট্রিপল কোড এবং সিলভার আইস কালার।
একবার কামাগার একটু চোখ যদি দেখাতে পারতেন তাহলে বলতো যে কামাগারের চোখ কি জিনিস। দেখেন একটু কটা স্পট আছে, কটা রেলিং আছে, তাই দেখতে হবে, খালি চোখ দেখলে হবে না। মনি আসছে, মনি সাপ পাশে সাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আসলাম।
আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আগস্ট মাসের 23 তারিখ, রোজ শুক্রবার। আমরা চলে আসলাম খুলনা নয়াবাটি কবুতরের হাটে। হাটের সার্বিক পরিস্থিতি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়া কবুতর পাখি যত কিছু আর কি হাটে উঠছে এগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হাটে কবুতর, পাখি, বিড়াল, মাছ, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আপনারা মানে শৌখিন জিনিসপত্র আর কি পাওয়া যায়। আপনারা এই হাটে এসে এবং বাসায় বসে দুইভাবেই ক্রয় বিক্রয় করতে পারেন। আর ক্রয় বিক্রয়টা আপনারা একটু দেখে শুনে করার চেষ্টা করবেন। তো চলেন আজকে আমরা যা যা আর কি দেখানো সম্ভব হয় সবকিছুই দেখানোর চেষ্টা করি। আর প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে যতদূর সম্ভব ততদূর দেখানোর চেষ্টা করব। চলেন আজকে ভিডিওটা আমরা শুরু করি।
আজকে দেখাচ্ছি আপনার হলো ফকির গুলো দুটো বেবি দেখাচ্ছি। জি, ফকির গুল
কেমন এই কবুতর জোড়া বাচ্চা নাকি?
বাচ্চা, নবীন কবুতর, নবীন হয়ে গেছে অনেক, খুব সুন্দর বাচ্চা দুইটা, বুঝছেন? আপনার অরিজিনাল পিওর কালার।
ব্লাড লাইন ভাই,
জি জি জি,
কেমন কি যাচ্ছে?
একদম অরিজিনাল, কোনো কাটা নাই এর ভিতরে বাচ্চা, বুঝছেন? বাচ্চা দুটোর দাম চাইছি 1500 টাকা।
1500 টাকা।
জি
একটু চোখটা দেখায় দিন,
অবশ্যই চোখটা দেখাচ্ছি, চোখটা দেখেন, ফকিরগুলির চোখটা, এটা নর, একদম অরিজিনাল, কোনো কাটা নাই এর ভিতরে।
কোনো কাটা হবে না।
না, দুইটা মায়া কবুতর আছে, একটা হলো গোল্ডেন আর একটা আপনার হলো teddy, teddy Psaki teddy, Psaki teddy আর গোল্ডেনটার আমি চোখটা দেখাই, চোখটা দেখেন।
এটা টেডি না ভাই?
জি এটা টেডি, নাকের ফুলটা, জি এটা মাদি, চোখটা খুব সুন্দর।
মাদি?
এটা হলো গোল্ডেন, গোল্ডেনের চোখটা রিংটা দেখেন আর চোখের কোয়ালিটিটা দেখেন।
এটা নর, এটাও মাদি, দুইটাই মাদি,
এটা মাদি। জি দুইটাই মাদি, দুইটাই মাদি।
দুটোই তো র ব্লাড ভাই।
জি জি দুইটাই রবের রেড। আমি কবুতর ছেড়ে দেখাই দেবো কবুতর, দুটাই মাদি।
স্ট্যান্ডিং কোয়ালিটিও তো খুব ভালো।
জি জি স্ট্যান্ডিং কোয়ালিটি খুব ভালো।
মানে কেউ যদি ফোন দেয় নেওয়ার জন্য আপনি ছেড়ে দেন।
জি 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 দেখাই দেবো, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন ভাই?
এগুলোর দাম চাইছি 3000 টাকা, 3000 টাকা, একদম 1500 টাকা করে।
3000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল যদি করে 1500 টাকা করে।
হ্যাঁ একদম অরিজিনাল, কোনো কাটা নেই। আপনার ভিউয়ার্সরা ভালো করে যাচাই বাছাই করে নেবেন, নাকের ফুল টুল দেখে নেবেন, পাকের ফেদারটাও দেখেন। এই মাটিটা আছে 9 পাকে গেছে।
9 পাকে গেছে,
জি, আর গোল্ডেনটা পুরো রানিং, পাক ঝাড়তেছে যে মনিটর পরে আছে, বুঝছেন, দুইটাই।
পুরানো আছে কবুতর, কবুতর উড়বে ভালো।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ কবুতর উড়বে, খুব ভালো কবুতর উড়বে, বুঝছেন। দেখাচ্ছি আপনার হলো অরিজিনাল আপনার হলো চট জেনাসের কবুতর, যে পুরোনো ব্লাড। চোখ দুটো আমি একটু ধরে দেখাই, ভেতরে বসতে পারবে না। চোখটা দেখেন অনেক পুরনো চোখ, দুধের মতন সাদা আর ঠোঁট ছোট। দুইটা হলো নর কবুতর, বুঝছেন, দুইটা দুই ভাই, দুইটা নর হয়ে গেছে। চোখের গিয়ার টিয়ার খুব সুন্দর, রিং ফিং। চট কবুতর, পাকের ফেদারও দেখেন অনেক সুন্দর। এই দুইটা নর যদি কেউ যদি নেয় আপনার হলো 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে একদম,
জি 1000 টাকা পড়বে দুইটা নর। না দামাদার করার সময় আছে, দামাদার করে নেবে। না অনেক পুরোনো খুব ভালো কোয়ালিটির কবুতর, বুঝছেন, অনেক পুরোনো ভালো কোয়ালিটির কবুতর। বা এই যে সাহারানপুর টুপিদারের একটা কুরাস রং নর, আর এটা হলো মাদি, পুরো কুরাসিং করা, বুঝছেন। চোখটা দেখেন, এর চোখটা গলাটা খুব সুন্দর, অনেক বড় বিগ সাইজ। এটা হলো মাদি। এই সেটটার দাম চাইছি 1500 টাকা।
1500 টাকা।
জি 1500 টাকা। পাকের ফেদারটাও খুব সুন্দর, এখন মন্টের পরে আছে, পাক ঝাড়তিছে। এটা নর, এটা মাদি, বুঝছেন বুঝছেন।
এইটার ফেদারটা দেখেন, আর এবার এইটার ফেদারটা একটু দেখান ভাই।
অবশ্যই দেখাই তো, ফেদারটা দেখেন, বুঝছেন।
এই ফেদারটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই মাথা থেকে এই পর্যন্ত আপনারা দেখেন একদম সমান, মানে কোনো কম নাই কোনো জায়গায়।
জি
এই ধরনের কবুতর নিলে আপনারা ভালো ফ্লাই করতে পারবেন,
অবশ্যই অবশ্যই, এই কবুতর গুলো অনেক সুন্দর ফ্লায়ার করবে। এর পুরো একদম বগল পাকটা একদম পুরো সমান।
সমান আগা মাথা।
জি দুইটাই দেখাচ্ছি, দুইটাই দেখেন। এটা এখন মনিটর পরে আছে এখন, এই জন্য তো এলো পাক ঝাড়তেছে, বুঝছেন। অনেক সুন্দর কবুতর। এই দুটো রাখা যাবে 1500 টাকা।
কত পড়বে ভাই? 1500 টাকা।
জি 1500 টাকা।
ধন্যবাদ।
জি ঘনবাজি কবুতর, এটা আমার রুমের ভেতরে বাজি করে, ঘরের ভিতরে। যদি ভিডিও কলে আমি দেখাই দিতে পারবো। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করবে। পুরানি কবুতর, বুঝছেন। যেটা এটা মদ্রা ঘনবাজি, মদ্রা পাপোশ মদ্রা। আর মাদিটা আপনার হলো একটু বাজি, ঘরের ভিতরে এটা বাজি করেন, এটা বাইরে বাজি করবে।
বাইরে বাইরে
জি জি এ দুটো দাম চাইছি 1200 টাকা।
1200 টাকা নর্মালি কনফার্ম আছে।
জি 1200 টাকা। জি কনফার্ম আছে, ডিমির পরে আছে, তারপরে বেড়াচ্ছে, রুমের মধ্যেই বাজি করে মদ্দা।
বাজি তো কেউ নিতে চাইলে দেখাই দিতে।
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে দেখা দিতে পারবো। একটু খেয়াল করবেন, অনেক কোয়ালিটির সুন্দর দুটো কোয়ালিটির দুটো দেশি গোলা পায়রা।
বেশি গোলা, মাথায় ঝুল, পায়ে পশম।
জি দেশি গোলা কবুতর, মাথায় ঝুট, পায়ে পশম আছে দুইটাই, ডিম বাচ্চা রানিং। আর বাচ্চার কালারও বেরোয় খুব সুন্দর সুন্দর কালার বেরোয় বাচ্চার। আবার ডিমের পরে আছে।
কত?
এগুলোর দাম চাইছে 800 টাকা।
800 টাকা।
জি 800 টাকা হলে বিক্রি হবে।
যদি কেউ নিতে চায় পাঠাই দিতে
হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। লাল কবুতর দেশি, বুঝছেন, অনেক বড় সাইজের, বুঝছেন, অনেক বড় সাইজ। এরও ডিম বাচ্চা ওকে রানিং। এই সেটার দাম চাইছি 1000 টাকা।
1000 টাকা।
জি এই মাদিটা লোটন বাজি করে, আমি একটু বাজির আজকে দেখাই দেবো। এটা হলো মাদি, দেখেন দেখালাম তো বাজি, যত পর্যন্ত না ধরবে তত পর্যন্ত বাজি করতে থাকবে। মাদি সেট ধরে কেউ যদি নেয় 1000 টাকা। দেখেন এই জায়গায় আরো দুইটা হলো দেশি কবুতর দেখাচ্ছি, এটা নর, এটা মাদি, এদের নবীন কবুতর, মাথায় জুট পায়ে পশম আছে। এই নবীন দুইটা আপনার দাম চাইছি 500 টাকা, 500 টাকা দাম চাইছি, মাত্র 500 টাকা চাইছি। অনেক বড় সাইজ, বিগ সাইজ দেখেন, অনেক বড় বড়, মুঠি রাখা যাচ্ছে না, অনেক বড় বড় সাইজ। এগুলো 500 টাকা হলে ছাড়বো। জি জি, বাজি কবুতর দেখালাম, আরো দুটো দেখাচ্ছি। এই দুটো আপনার হলো নিচে বাজি করবে। আমার রুম আছে, আমার ঘরের ভিতরে কেউ যদি বাজি দেখতে চায়, ঘরের ভিডিও আছে, রুমের ভিতরে ছোট্ট একটা জায়গার মধ্যে বাজি করে। আমি কবুতরটা বাজি দেখাচ্ছি, তো দেখেন বাজিটা, এটা বাজির কোয়ালিটিও খুব ভালো দেখেন। আমার ঘরে বাজি কোনো জায়গায় করা লাগে না, করবে 1000 টাকা পিস পড়বে। জি, 1000 টাকা পিস। আমরা এতটুকু জায়গার মধ্যে ঘরের ভিতরে বাজি করে, বাজি আছে, ভিডিও আছে, আমি দেখাই দেবো, বুঝছেন? আজকে এই পর্যন্ত দেখালাম, কবুতরগুলো যাচাই বাছাই করে আপনারা দেখবেন। আমার নাম হলো Simon, mobile number 01925761846। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ইনশাল্লাহ? যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম হাটে। তা কিছু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি আর বিএসএল উদ্দেশ্যে। তা বিএসএল দেখেন, আমি এক এক করে বাচ্চাগুলো দেখাই, আপনারা না টেনে সুন্দর করে ভিডিও দেখেন, ভালো পাবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ করে প্রথমে একবার দেখাচ্ছি কামাগার, একবার কামাগার একটু চোখ দুই দেখাতে পারতেন তাহলে বলতো যে কামাগারের চোখ কি জিনিস। দেখেন একটু কটা স্পট আছে, কটা রেলিং আছে, তাই দেখতে হবে, তাহলে চোখ দেখলে হবে না। মণি আছে, মণি পাশে সাদা আছে, তারপরে লাল আছে, তারপর আবার কারিশমা আছে, দেখতে হবে কটা রিং আছে। ঠিক আছে, এই হলো কামাগার। একজোড়া দেখাচ্ছি, বা ভিউয়ার্সের উদ্দেশ্যে একদম কমাই দেবো একদম। এছাড়া প্রতিযোগিতা উড়াবেন নতুন এই শীতে, তাদের জন্য এই বাচ্চা দেখেন, দেখেন কি বাচ্চা আনছি, দেখেন। এলো প্রিন্স কামাগার, এলো প্রিন্স কামাগার, দাম মাত্র 1500 টাকা। তারপরে দামাদামি করে নেবেন, দাম মাত্র 1500 টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে দেখেন কবুতর দেখেন, হ্যাঁ এটা লোকে দাঁড়ায় থাকবে, এক সব বন্ধ লেজের কিন্তু বডি স্ট্রাকচার দেখেন, লম্বা লম্বা দেখেন, সব কিছু ক্লিয়ার। এই একজন মাত্র 1500 টাকা, তাও দামাদামি করে নেবেন। তখন তো একটা ভরসা দেবই। এই চিমান্দি গোল্ডেন, ইমামদিন গোল্ডেন, এ বেকায়দা কবুতর, কবুতরের বহুত রেকর্ড রয়েছে।
ইমামদিন গোল।
আর বর্তমানে সামনে শীতকালে যারা উড়াবেন কবুতর, তাদের জন্য উদ্দেশ্য কবুতরগুলো আনা। তারা কিন্তু দেখবেন সব খুব খুব ফাইন কবুতর। আমি ছেড়ে দিচ্ছি, দেখেন আপনারা, লাল বর্ডার কিন্তু চকচকে লাল একদম।
বকবক করে মারেন। হ্যাঁ, ইমামদি গোল্ডেন দেখেন, ইমামদি গোল্ডেন ইনশাল্লাহ যা পছন্দ সে নেবেন। দাম চাচ্ছে মোটে 1500 টাকা। এগুলো সব 4-5 প্যাকেট সব কিছু বাচ্চা, একদম টাটি বাচ্চা, একদম ম্যাচুর বাচ্চা, মাত্র 1500 টাকা। যার পছন্দ সে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। আমি রানাভাই সবসময় আসি না, আমার কাছে বাসায় আছে কবুতর, যদি কারো লাগে আমার ভিডিও দেখে আপনার যোগাযোগ করে নেবেন। যে কোনো কবুতর আমাদের আছে ইনশাল্লাহ। এই আরেক জোড়া, এই আরেক জোড়া কামাগার, এই এক জোড়া ডাইরেক্ট কামাগারের বাচ্চা দেখেন, ফাটাফাটি কবুতর। যারা কবুতর উড়াতে যাচ্ছেন, ফ্লাইং করতে যাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করুন, আমার যোগাযোগ করুন, আমি তো আপনাদের সাথে কবুতর দেবো ইনশাল্লাহ। যে কবুতর দেবো 100% গ্যারান্টি দেবো। কবুতর পছন্দ ভালো লাগবে না, ব্যাক টু my কাম, আমার দিয়ে দেবেন। দেখেন এখন কবুতর স্ট্রাকচার দেখেন, কবুতর ফিল্ডিং দেখেন, বুঝতে পারবেন যে কি কবুতর আমার পালে। এবং 100% গ্যারান্টি দিয়ে কি জন্য আমি, আর আমার বাড়ির পালা কবুতর, আমি কারো কাছে সাইডে কবুতর বিক্রি করি না, যারা যা দিই সব বাড়ির কবুতর দিই, এজন্য আমি 100% গ্যারান্টি দিই আমি। এই একবার আলমারিওয়ালা, আলমারিওয়ালা, এর কবুতর খুব রিয়ার, এর কবুতর খুব রিয়ার, এর চোখ দেখে প্রেমে পড়ে যাবেন। বেকায়দা কবুতরের চোখ লাল, দেখেন আলমারিওয়ালা, এ পাকিস্তানি আলমারিওয়ালা, এ কবুতর খুব রেজাল্ট আছে। আমি কিছু কিছু কবুতর দেখাই, এগুলো সাধারণত দেখতে পারবেন না ইনশাল্লাহ। এই আলমারিওয়ালা কবুতর, এ বেকায়দা কবুতর, যা পছন্দ সে দেখে যদি বুঝে নেবেন।
সব তো বাচ্চা না ভাই?
আমি আমার বাচ্চা কবুতর বিক্রি করি বেশিরভাগ। হ্যাঁ, এই আলমারিওয়ালা কবুতর যা পছন্দ সে দেখে শুনে বুঝে নেবেন। একের কবুতর ভাই, দেখেন আলমারিওয়ালা কবুতর, দাম 1500 টাকা ভাই, ক্লিয়ার। এই সেই সাহারানপুরের চুড়িদার, আমার কাছে দেখেন একটা বাচ্চা আছে, যার লাগবে সে বেশি, দাম একটু কম আছে এই জন্য। দেখেন সাহারানপুরের চুড়িদার, দেখেন কি কবুতর, দেখেন লম্বা দেখতে পারেন, কত লম্বা দেখেন। এই আমার বাড়ির কবুতর, এই জন্য 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সার ওরে না, এই 8 ঘন্টা নিচে নামবে না, এই 7-8 পাকে। যদি কারো লাগে সে দেখে সেটা বুঝে নেবেন। মাত্র 1500 টাকা দাম। যান হোয়াইট গোল্ডেন, এই একজন হোয়াইট গোল্ডেন আনছি, যদি কারো লাগে সে দেখে সেটা বুঝে নেবেন, খুব রিয়ার। এই হোয়াইট গোল্ডেনের বাচ্চা খুব ফাটাফাটি এবং রিয়ার কবুতরে। দেখেন আমি ছেড়ে দিচ্ছি, দেখেন দুটো চোখ দেখে এসে নেন, স্টার্টিং দেখে নেবেন, বুঝে নেবেন। 100% গ্যারান্টি দেওয়া হোয়াইট গোল্ডেন, যদি কারো লাগে সে দেখে বুঝে নেবেন। দাম মাত্র 1500 টাকা, দাম মাত্র 1500 টাকা, তাও বার্গেনিং করে নেবেন, আমার সাথে নেবেন ইনশাল্লাহ। দামাদামি করে নেবেন, 1500 টাকা দাম চাচ্ছি আমি হোয়াইট গোল্ডেন। রেডি, একবার সাকি রেডি আছে, যদি কারো লাগে সে দেখে সেটা বুঝে নেবেন। আমি আপনি দেখাই, এই দেখেন মুখে কিন্তু টিপ এসে গেছে, মুখে কিন্তু মর্নিং এ আসছে কবুতর, টিপ এসে গেছে। আর শীতকালে উড়াবেন কবুতর, আমার কাছে যোগাযোগ করুন, কবুতর উড়বে তার টাকা ফেরত দিবেন আমার কাছ থেকে। দেখেন কবুতর ছেড়ে দিচ্ছি, দেখে শুনে বুঝে নেবেন, যা পছন্দ সে নেবেন। সাকি রেডি, ঠিক আছে, দাম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা দিছি। তারপর দামাদামি করে দেবেন। বেশি যে নেবে তার জন্য ছাড় আছে, বেশি করে যে বাচ্চা নেবে তার জন্য ছাড় আছে, দেখে শুনে বুঝে নেবেন। একটা কথা বলি আমি, রয়্যাল টেডির বাচ্চা ভাই, একটা রয়্যাল টেডির বাচ্চা আছে আমার হাতে, দেখেন, যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। সামনে শীতকাল, যোগাযোগ করুন আমার সাথে, দেখে শুনে বুঝে নেবো, বাচ্চা ইনশাল্লাহ উড়াই শান্তি পাবেন। দেখাই সব কিন্তু ভারী বাচ্চা আমার, আমি কিন্তু কারো কাছে আগে বিক্রি করি না, আমি জানি না দিই, আমি ভারী বাচ্চা দিই, এই জন্য 100% গ্যারান্টি দিই আমি। যার ও পছন্দ হবে সে আমার কাছে ব্যাক করে দেবেন। মাত্র 1500 টাকা চাচ্ছি আমি, 1500 টাকা, তারপরে বার্গেনিং করে নেবেন, বেশি করে যে নেবে তার জন্য ছাড় আছে। মানে টেডির বাচ্চা দেখেন একজোড়া রয়েছে আমার হাতে, এর দাম একটু আলাদা, তারপর দেখে শুনে বুঝে নেবেন। আমি ছেড়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু এক বিঘাতে কবুতর, আবার এক বিঘে। এলো ওমান টেডি ভাই, দাম চাচ্ছি কত? দাম চাচ্ছি 2000 টাকা, মাত্র 2000 টাকা চাচ্ছি, তারপর দামাদামি করে দেবেন, দেখে শুনে বুঝে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। দাম মাত্র 1500 টাকা। ও লালামবাড়ি শিরা, পাকিস্তানি লালামবাড়ি শিরা, আজ পর্যন্ত কেউ দেখাচ্ছি কিনা বলতে পারি না, আমি মানে প্রথম দেখাচ্ছি খুলনার মধ্যে, আমি প্রথম দেখাচ্ছি লালামবাড়ি শিরা। এর দাম হচ্ছে আলাদা, দাম বলতেছি না, যদি কারো পছন্দ হয় সে দামাদামি করে দেবেন আমার সাথে। আমি এর চোখ দেখাই দিই, এই দেখেন পাকিস্তানি লালামবাড়ি শিরা কাকে বলে দেখেন, আগে পরে পাননি এখনো পর্যন্ত, আমি নতুন আনিছি, এই বাচ্চা এক জোড়া উঠেছি, এক জোড়া উড়াইছি, কেটে গেছে, এই আরেক জোড়া আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন আমি উড়াবোই ভাই, আমার উড়ানোর নেশা ভাই, আমার বাড়ির কবুতর। নিম্নে 5000 টাকা দাম ভাই, এর দাম বলতে চাচ্ছিলাম না। হ্যাঁ, পাকিস্তানি কবুতর বেকায়দা কবুতর ভাই, আগে পরে পাই পাননি ভাই। এ নতুন সেটা আমার নতুন সেটা বাচ্চা দেখেন, এ দাম চাচ্ছে 5000 টাকা, তারপর দামাদামি করে দেবেন ভাই। যদি কারো কবুতর লাগে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি কারো কাছ থেকে কবুতর আমি বিক্রি করি না, আমি যাই কবুতর দিই আমি বাড়ি কবুতর দিই, এই জন্য 100% গ্যারান্টি দিই। যদি কারো কবুতর লাগে সামনে শীতে উড়ার জন্য আমি রান্না আপনারা যোগাযোগ করবেন, কবুতর হিসেবে পৌঁছে দেবে ভালো ভালো কবুতর। ভালো থাকার সুযোগ আছে, 5 লক্ষ মানুষ করবেন। আল্লাহ হাফেজ। আর আমার মোবাইল নাম্বার আছে 01712819383, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে, যার যেরকম সুবিধা হয় সে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে হ্যাঁ এই যে দেখেন দুইটা আছে, এরা হচ্ছে আপনার এটা হচ্ছে ট্রিপল কোট পার্সিয়ান, আপনার এখানে আছে তিনটা, ঠিক আছে, এখানে তিনটা আছে, এই দুইটা আছে। কাস্টমার আসতেছে মোটামুটি বিড়ালের, হ্যাঁ কাস্টমার আসতেছে, অর্ডার দিচ্ছে অনলাইনে। সব পার্সিয়ানের ভিতরে এইটা হচ্ছে আপনার এ গ্রেডের পার্সিয়ান, হ্যাঁ ট্রিপল কোট এবং সিলভার আইস কালার। ভাই জি ভাই, এইটা নিলে ভাই 18,000 টাকা চাচ্ছি, 18,000 টাকা চাচ্ছি, সিঙ্গেল পিস ফিমেল। এটা চাচ্ছি 15,000 ফিমেল। এটা দেখেন এই যে জিঞ্জার কালার, জিঞ্জার। হ্যাঁ, আর এই একটা আছে ফন আছে, এই একটা আছে, এটা 15,000। এই পাশে আছে ফন, হ্যাঁ এটা ফন আপনার, এটা চাচ্ছি 15,000 মেল, মেল। ওইটা আছে মেল, ওইটা চাচ্ছি 15,000। না, কারোর ভ্যাকসিন করা নাই, করতে হবে, বাচ্চা তো, বয়সে 2.5 মাস 3 মাস। আমাদের এই পার্সিয়ান ক্যাট যদি আপনারা অনলাইন থেকে নিতে চান, আজকে যদি কেউ অর্ডার দেন, আজকে অফার চলতেছে, আজকে যদি আপনার এই ইউটিউবের মাধ্যমে অর্ডার নেন তাহলে আপনাদের জন্য ছাড় আছে, পার পিসে মূল্য ছাড় আছে অবশ্যই। আজকে যে দামটা বললাম একদম না, মূল্য ছাড় আছে অবশ্যই, আর ডিসকাউন্ট করে দেব।
ডিসকাউন্ট করে দিবেন।
আপনারা নিলে খুব দ্রুত জানাবেন, কেন বাচ্চা বিড়াল আমাদের কাছে বেশিক্ষণ থাকে না, আমরা অনেক কাস্টমারকে দিতে পারি না, তারা চায় যে ভাই বাচ্চা দেন বাচ্চা দেন। আজকে 5টা বাচ্চা আছে, যার যা লাগবে দ্রুত ভাবে যদি দিতে চান নিতে পারেন, পরে বিক্রি হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, আবার লেট করা লাগবে। আমাদের নাম্বার হচ্ছে, আমাদের ঠিকানা খুলনা বয়রা বাজার, আমাদের দোকান ক্যাট শপ আছে ওখানে। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01920466002, এই নাম্বারে আমাকে পাবেন। আর আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি বিড়ালের ছবি দেখতে চান ছবি দেখতে পারবেন, এবং আমাদের ঠিকানায় এসে যদি আমাদের দোকান থেকে নেন তাও দোকান থেকে আপনারা নিতে পারবেন। বিড়ালের খাবার, ওষুধ, লিটার এবং যাবতীয় যা আছে আমাদের দোকানে পাওয়া যায়। এবং বিড়াল পালার যে আপনার নিয়ম কানুন সবই আমরা জানি। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা আপনাকে পালার সিস্টেম বলে দেব, কোন বিড়ালে কি খায় কি করে।
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ
ভাই আজকে আমাদের দোকানে কি পাখি আনছেন? এটা কি
ভাই। হিরোমন্টি আছে এক জোড়া।
এক জোড়া না?
জি, এটা দাম চাচ্ছি 2000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো হবে।
কেমন দাম চাচ্ছেন?
জোড়া
জোড়া 2000 টাকা।
এটা হালকা টাইম আছে ভাই, কামড়ায় না।
টিম আছে না?
জি
এগুলোর এজ কেমন, বয়স কেমন এগুলো?
জি, ওই বয়সটা আমার জানা নেই।
মানে অ্যাডাল্ট হয়েছে।
হ্যাঁ
ভাই আপনার হাতেরটা কি টেম নাকি?
জি ভাই, টেম করা।
কি এটা লাভ বার্ড?
জি, love bird green opaline বেবি।
green opaline না? এগুলা তো আপনার টেম করে নিজের মতন করে পালা যাবে, নিজেও পালবে।
হ্যাঁ, নিজের মতো একদম ছোট থেকেই পালা, এটা টেম করা, বাসায় বসে। এটা দাম চাচ্ছি 2000 টাকা,
2000 টাকা একদম।
কিছুটা কমানো হবে।
কাগজে।
আর এখানে ককাটেল দেখতেছি ভাই, ককাটেল কত করে?
ককাটেলে এটা জোড়া চাচ্ছি 4000 টাকা।
কত হচ্ছে ভাই এগুলো? ভাই এই জোড়া কত?
এই জোড়া 4000 চাচ্ছি ভাইয়া।
4000 টাকা।
জি, এটা ফিমেল, ওটা মেল।
রানিং এটা ফিমেল আর এটা মেল, রানিং ভাই।
না, এটা নিউ অর্ডার, এটা রানিং।
আর এখানে
এটা এখানে সাদাটা বয়স হলো 10 মাস, হাফ টাইম আছে, মেল এটা।
আর এই উপরে
এই দুটা জোড়া ডিম দিছে সকালে আনার সময় ডিম দিছে।
সকালে ডিম দিচ্ছে। এই যে ডিমও তো রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাটির ভিতরে ডিম আছে একটা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া একদম 5000।
একদম 500। অনেক রানিং বাজুরিগার আছে।
জি ভাইয়া, যা নিবেন 500, শুধু লুটিনোটা 550।
এই লুটিনো জোড়াটা 550, আর এদিকে 500।
জি, আর বাকি সব 500।
পাইকারি খুচরা সবভাবে তো বেঁচে দিবে।
জি
এবারে তো আরো পাখি আছে ভাই, এই পাশে এই যে
জি, এখানে যে মায়াগুলো মদ্দা আছে লুটি সব বাজরিকার, একবারে যে নিবে আপনার জোড়া দিব 400 করে, সব নিলে।
বাজুরিগার জোড়া 400 করে দিবে। আর এই লাভবার
এটা কত? এটা 3000 চাচ্ছে।
ফিমেল,
হ্যাঁ, এটা মেল একটা, লুটিনো রেড আই।
আচ্ছা এটা মেল, লুটিনো রেড eye. আর এখানে কি আছে? ভাই 350 টাকা দাও, 350।
না বাবা, হবে না।
এই জোড়া কত ভাই?
এই জোড়া চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা। এটা কি নাম এটা মিউটেশন?
এটা হলো আপনার রোজি,
রোজি। আর নিচে আরেক জোড়া আছে, এটা
রোজি। এটা ইয়েলো, এটা 4000 টাকা জোড়া চাচ্ছি।
4000 টাকা জোড়া।
একটা মেল আছে ইয়েলো, আপনার একদম 1700 টাকা হলে দিয়ে দেবো।
ইয়েলো একদম 1700 টাকা হলে দিয়ে দেবেন।
জোড়া জি, এটা 1200 টাকা চাচ্ছে।
একবার ডিম বাচ্চা করে না রানি 1200 টাকা। আর ব্লু অফলাইন
জি, আর এখানে যা আছে জোড়া নিলে আপনার 4000 করে।
4000 টাকা করে রাখতে পারবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01642198451।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম খান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে আমাদের জন্য কি কি খরগোশ নিয়ে আসছেন?
আজকে আপনাদের জন্য একটা ধামাকা নিয়ে আইছি, যেটা দেখলে বলতে পারবেন ভাইয়া কমলাটা বের করে তো, পুরো ধামাকা, পুরো খুলনা চ্যালেঞ্জ এরকম একটা কালার।
এই কালারটা কি কালার এটা ভাইয়া?
এটা হচ্ছে কমলা কালার,
কমলা কালার। এই কালারের সচরাচর পাওয়া যায়।
সচরাচর পাওয়া যায় না, একদম পুরো ফ্রেশ। দেখেন একটু ভালো করে দেখেন, দাঁড়াও।
এই বেলজিয়ামের সাথে জোড়া মিলানো যাবে লাল, এই যে।
লাল, এর সাথে জোড়া মিলানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মদ্দা, আর এখানে মা আছে। আর বাকিগুলো এই যে বেলজিয়াম আছে, দেশি আছে, এটা হচ্ছে দেশি জাত, আর এটা বেলজিয়াম দেশির ক্রস, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন ভাই এইগুলো?
একদম সুস্থ সবল, কোন রকম কোনো অসুখ নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। প্লাস এগুলো জোড়া 800 টাকা।
800 টাকা না? আপনার এইগুলা তো বাচ্চা নাকি?
এগুলো 2 মাস প্লাস।
2 মাস প্লাস,
এটা মাত্র 500 টাকা জোড়া।
মাত্র 500 টাকা জোড়া। যে কেউ চাইলে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আপনার ভিডিও দেখে আগে অনেক ফোন আসছে, আমি 3 জায়গায় পাঠাইছি। একটা পাঠাইছি মানিকগঞ্জ, হ্যাঁ, একটা পাঠাইছি আপনার এই চালনা, আর একটা পাঠাইছি আপনার ফুলতলা। আপনার ভিডিও থেকেই আসছে, এই জন্য ধন্যবাদ। এবার দেখবেন এই যে মিষ্টি জাত, মিষ্টি মিষ্টি।
মিষ্টি জাত,
এটা মায়া।
এটার কালারটা খুব সুন্দর, তাই না? এটার কি কালারই এরকম হয় নাকি
এর কালার এরকমই হয়, মিষ্টি জাতটার কালার সবসময় এরকমই আসে। আর এর সাথে মদ্দা যেটা আছে সেটা লাল, এটা কালো, এটা লাল।
লাল মতো
একই মিষ্টি জাত কিন্তু লাল হবে, এটা কালো এটা লাল। এটা দেখাচ্ছি বের করে, এই দেখেন একই রকম সাদা, হ্যাঁ এটা শুধু কালো আর এটা শুধু লাল।
কিরকম না?
এই যে এটা জোড়া যদি কেউ নেয় আমি 1100 টাকা রাখবো।
এগুলো জোড়া কত ভাই? 1100 টাকা রাখবেন। রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার না, new order.
New adult
bit করেছে, বাচ্চা হইতে ধরেন 1.5 মাস কি 2 মাস সময় লাগবে, হিটে আইছে।
রানিং পেয়ার এইটা
হ্যাঁ 12 দিন বাচ্চা দেবে, 12 দিন পরে গ্যারান্টি সহকারে 12 দিনের ভিতর বাচ্চা দেবে।
এটা কত?
এটা মিলিয়ে 1200 টাকা।
1200 একদম।
একদম। বাচ্চা কত?
আপনার নাম্বারটা একটু বলে দেন,
হ্যাঁ আমার নাম্বার 01905482300। এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক সব পাবেন এবং যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে তো পাঠিয়ে দিতে পারবেন, অল বাংলাদেশ ডেলিভারি করতে।
অবশ্যই যেই নেবে সেই ভিডিও কল দিয়ে দেখে শুনে যেইটা পাবে সেটাই দেওয়া হবে, কোনো প্রতারণার সিস্টেম নাই। আর আপনারা তো দেখেন প্রতি হাটেই আমার এখানে পাওয়া যাবে।
জি জি, প্রতি হাটেই আপনারা আসেন, তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই খরগোশ যেটা যার পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ।
তা
ভাই টাইগারের বাচ্চা।
কেমন আছেন?
এই ভাই আছি ভাই, বর্ষা পাতলা গ্রাম থাকার কথা।
আজকে কি কি নিয়ে আসছেন?
ও ভাই আছে ফ্যান্সি আছে, হাই পিলার আছে, মুরগি আছে।
এক এক করে দেখি।
হ্যাঁ এক এক করে ভাই এখানে আছে দেখেন, এখানে আছে একটা সাহারানপুরি, সরি বলতে এটা টেডির মায়া, একটা গলা লালের মায়া, এটা টেডির মদ্দা, আর দুটো আছে গোল্ডেনের মদ্দা। পার পিস আছে 1500 টাকা করে পিস।
পার পিস 1500 রানিং ভাই,
হ্যাঁ, সব রানিং, সব করে রানিং। 1500 টাকা করে দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে, অপশন আছে।
দামাদামির অপশন আছে।
আর নিচে একজোড়া আছে কিং, সাদা কিং, সাদা কিং রানিং, 2000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে।
চাওয়া দাম 2000,
হ্যাঁ, চাওয়া দাম 2000। রাসগুলা এটা চাচ্ছি 400 টাকা করে পিস।
400 টাকা করে পিস না ভাই?
হ্যাঁ, 400 টাকা করে পিস, যদি কোনো ব্যক্তির লাগে নিতে পারে। আর এখানে আছে ভাই, এখানে আছে বোম্বাইটা চাচ্ছি 800 টাকা পিস, রামপুরের মায়াটা চাচ্ছি 500 টাকা পিস। আর আছে একটা গোল্ডেনের মায়া আছে, ওটা দাম চাচ্ছি 1000 টাকা পিস। হ্যাঁ, ম্যাকপাই ড্যানিশের মায়া আছে ভাই, এই ম্যাকপাই ড্যানিশের মায়াটা দাম চাচ্ছি 1000 টাকা। হ্যাঁ, একটা অ্যালমন্ড মুক্তির মায়া আছে, দাম চাচ্ছি 500 টাকা। আর এক জোড়া ভাই সিরাজি আছে দেখেন, লাউরি সিরাজি কালো ব্ল্যাক। হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই 2500 টাকা জোড়া।
এটা কত যাচ্ছেন ভাই? 2500 টাকা জোড়া।
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
ডিম বাচ্চা করতেছে নর্মালি তো
হ্যাঁ ভাই, রানিং কনফার্ম ভাই, কোনো ভুল নেই। আর একটা দেশি মুরগি আছে, এই মুরগিটা চাচ্ছি 500 টাকা কেজি, একদম খুব দেশি ভাই, কোনো ভুল নেই।
পিওর দেশি ভাই। মোরগ
মোরগ মোরগ এ চাচ্ছি ভাই 500 টাকা কেজি, এটা 1.5 কেজি ওয়েট আছে, 1.5 কেজি, 1.5 কেজি।
কত ভাই? কতটুকু হবে ওজনে? 3 কেজি, 1.5 কেজি, 1.5।
হ্যাঁ, আর এই পাশে আছে ভাই টাইগারের বাচ্চা,
টাইগার
আমাদের এখানে সবসময় টাইগারের বাচ্চা পাবেন 120 টাকা করে পিস।
120 টাকা করে।
হ্যাঁ, টাইগারের বাচ্চা, 18 দিনের বাচ্চা, একদম গামবোরো রানীক্ষেতে ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন করা নাকি? আপনার নাম্বার বলে দেন।
আজকে এই পর্যন্ত, আজকে বেশি কবুতর আনতে পারিনি আজকে বর্ষা পাতলা ওয়েদারের জন্য। আমার নাম অনুপ, আমার মোবাইল নম্বর 01990850717, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ভাইজান কেমন আছেন? ইনশাল্লাহ এই বৃষ্টির মধ্যে মোটামুটি ভালো আর কি। আজকে হাঁস দেখাবো, খরগোশ দেখাবো, কবুতর দেখাবো, শালিক পাখি দেখাবো, ময়না পাখিও দেখাবো না, ওটা আছে আর কি গোপনে। 50। আপনার এখানে এগুলো হলো পিট মুরগির বাচ্চা, তাহলে বড়গুলো 450 টাকা জোড়া, ছোটগুলো 350 টাকা জোড়া, কিন্তু সবগুলো বিক্রি হয়ে গেছে।
কত করে জোড়া?
আরো লাগলে দেওয়া যাবে, অসুবিধা নাই। আর এখানে হলো চীনা হাঁস, এগুলোর বয়স আপনার 1.5 মাস, আর কিছু ছোট আছে, ছোটগুলো 350 টাকা জোড়া, বড়গুলো 450 টাকা জোড়া। আর ভিউয়ার্স, আমার কাছে পাখির হর্নেস পাবেন। অনেকে পাখি টেম করানোর জন্য ভয় থাকে যে পাখিটা ওই উড়ে গেলে উড়ে গেলে, মনের মধ্যে ভয়, সে ভয়টা কাজ করবে না। এই পাখির রিংটা আপনারা লাগাই দিতে পারবেন। এটা আপনার 1000 টাকা 1200 টাকা জোড়া, রানিং পেয়ার, ছেলে মেয়ে দেওয়া যাবে। আপনার হর্নেস 100 টাকা পিস।
আর এখানে বাচ্চা 500 টাকা জোড়া, রানিং পেয়ার 1000 টাকা জোড়া। একটা শালিক পাখি আছে, এটা 1500 টাকা পড়বে। কথা বলে, মিঠু বলে, আপা বলে, হ্যালো বলে, তবে মিঠুটা সবচেয়ে বেশি বলে এবং শীষ আকারের মতো বলে। আর এখানে কবুতর আছে, বিভিন্ন রকমের কবুতর আছে। আপনার জালালি বুনো যেটা বলে, একবারে যেটা জালালি সেটা 700 টাকা জোড়া। আর পায়রা পড়বে 500 টাকা, সিঙ্গেল একটা 250 টাকা, রেসার সিঙ্গেল একটা আছে 500 টাকা। আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01347401126। আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজন হলে আমার নাম্বারটা সংগ্রহে রাখতে পারবেন।